এমন বন্ধু থাকলে সত্যিই শত্রুর অভাব হয় না। পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত নাকি বাংলাদেশের বন্ধু, তাহলে এটা কি বন্ধুত্বের নমুনা? এই যে মানুষগুলো এত বেশি কষ্ট করছে, মানুষের হাহাকার, মানুষের কষ্ট দেখে সত্যি নিজেকে ধরে রাখা যায় না। আমাদের দিক দিয়ে তো কিচ্ছু করার নাই দোয়া ছাড়া। আল্লাহর কাছে সবাই মিলে প্রাণ ভরে দোয়া করুন যাতে তারা খুব দ্রুত এই বালা মুসিবত থেকে মুক্তি পায়। কি যে কষ্ট মানুষগুলো, ফেসবুক ইউটিউবে ঢুকলেই দেখি মানুষের হাহাকার, খাবার নাই, বিশুদ্ধ পানি নাই, ফেনীতে ভয়াবহ অবস্থা, এত শত শত পরিবার। এই পরিবারের মধ্যে কিন্তু আমার ছোট বোনও আছে। ছোট বোনের ছোট ছোট দুইটা বাচ্চা বাসা থেকে বের হতে পারছে না, বিশুদ্ধ পানির অনেকটাই অভাব। তিনতলায় থাকে, ওদের নিচতলা পর্যন্ত ডুবে গিয়েছে। ওরা তো তাও নিজেদের নিরাপদ স্থানে আছে, কিন্তু খাবারের খুবই কষ্ট। এরকম শত শত পরিবার কষ্ট করছে। আরে ফেসবুকে ঢুকলে ছোট ছোট বাচ্চাদের দৃশ্যগুলো দেখলে খুবই খারাপ লাগে। আল্লাপাক সবাইকে হেফাজত করুক। প্রতিদিন কত মানুষের যে প্রাণহানি হচ্ছে, খাবারের অভাবে মানুষ মারা যাচ্ছে। কবে যে বাংলাদেশের মানুষগুলো একটু শান্তিতে বসবাস করবে একমাত্র আল্লাপাকই জানে। এই দৃশ্যগুলো দেখার মতো না, আসলে সহ্য করার মতো না। আমরা তো ভালো আছি, আল্লাপাক আমাদেরকে ভালো রেখেছেন, কিন্তু এই ভালো লাগা তো আমাদের ভালো লাগছে না। কারণ এত শত শত মানুষের কষ্ট দেখলে যারা মানুষ তারা কখনোই সহ্য করতে পারবে না। তাদের জায়গায় হয়তো আমরা যাই নাই বা বুঝতে পারি না তাদের কষ্টটা, কিন্তু অনুভব তো করতে পারি।
আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা একটা পুরুষ আছে তিন চার দিন পর্যন্ত। আমরা দূরে দূরে থাকি, দূরে থাকেন।
আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে।
দেন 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 আস্তে আস্তে।
আসতেছি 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 আসতেছি।
আসতেছি।
এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
আপনি আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা যাবেন যাবেন ওনার
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে? ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
এভাবে মানুষগুলো বেঁচে আছে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
মন্দির মন্দির আছে। এই দেখেন দেখেন আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
খুললেন না কেন? রেনকোট নিয়ে আমি হাত দিতে পারবেন না।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
বোট ভিতরে
ঢুকাইতাম, ঢুকাইতাম
বোর্ড ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
বোট ভিতরে না, বাড়িতে তো ঘুরে বার করা যাবে না। এই দেখো দেখলাম
দেখলে আমার পরে দেখা যাবে। হ্যাঁ, ওই আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়ে করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
ভাই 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 জানতো যান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই আমি না দরজা মধ্যে আসতো।
আর কেউ আছে না?
আর কেউ না থাকলে চলে যান।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
আর বাচ্চা ধরেন, বাচ্চা ধরেন।
আপনি
ওনারা সেফ।
আইও না, দরজা আগে আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে।
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে।
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
কাম দিলে
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই
ভিডিও ইয়ে ধরো, কমরা ধরো, এদিকে ধরো,
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ,
আর আছে বাচ্চা আছে না? বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আমরা মুরব্বী কে আছে নি? মুরব্বী কে আছে নি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আছে নি? দেখেন লই আইলেন। বইয়ে নিচে বইয়ে
আস্তে আস্তে।
আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা, আল্লাহ রে বলা।
ওই পাশে আরো এরকম কিছু করতে পারবেন নি?
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে।
আচ্ছা আমরা
প্লিজ বসেন আপনারা।
মাদ্রাসা দিয়ে এলো মাদ্রাসা
হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু,
আইন না রে।
আস্তে আস্তে। এ এ এ এ ভাইজান ভাইজান, এ হুম এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।